শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। W W W dot share with Sovan dot in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই শিট কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হতে থাকে। এই স্টকগুলো একটা একটা করে ফিল্টারে ধরা পড়তে থাকে। এখানে আমি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, যেই ফর্মুলাগুলোর উপর বেস করে একটা একটা করে স্টক ফিল্টারে ধরা পড়ে। আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আর stockmarket যেহেতু প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা, তাই আপনারা যাতে পারফরমেন্স যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যেই সোম থেকে শুক্র আমি প্রত্যেক দিন ভিডিও তৈরি করছি। আপনারা ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, পারফরমেন্স যাচাই করুন। আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। চলুন আমরা এবার একটু এক ঝলকে পারফরমেন্সগুলো দেখে নিই। এইদিকে যেই নামগুলো দেখতে পাচ্ছি এগুলো intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব, পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। প্রাথমিক অবস্থায় এগুলো এরকম নীল কালারে থাকে, আর ট্রেড এক্সিকিউট হয়ে গেলেই নীল থেকে সাদায় কনভার্ট হয়ে যায়। কোনটা থেকে কত পার্সেন্ট কি বেনিফিট পাওয়া যায় সেটা এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাঁদিকে রয়েছে intraday বাইংয়ের লিস্ট, এই নীলগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, আর বাকিগুলোর আপনারা পার্সেন্টেজ দেখলে বুঝতে পারবেন কোনটা কি। দেখুন বন্ধু, প্রত্যেক দিন যে সমান পারফরমেন্স হবে এমনটা কিন্তু নয়। আজকের পারফরমেন্স কিন্তু মোটেও ভালো লাগছে না আমার, কিন্তু যেটা সত্যি আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমার এরকম কোনো জাদুমন্ত্র জানা নেই যেখানে একশো শতাংশ সাকসেস আসবে, প্রত্যেক দিন ধারাবাহিকভাবে সাকসেস আসবে। এটা আনরিয়ালিস্টিক একটা ভাবনা চিন্তা হবে। তাই বাস্তবে মাটিতে পা রেখে যদি চিন্তা ভাবনা করেন, আশা করি আপনারা বুঝতে পারবেন আমি এই পারফরমেন্সের মধ্যে দিয়ে আপনাদেরকে কি বোঝাতে চাইছি। তাহলে এইটা ছিল intraday বাইংয়ের লিস্ট। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swing trade, অর্থাৎ যেই শেয়ারগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। এইগুলো গতকাল পর্যন্ত চোদ্দো তারিখ এই চোদ্দো দিন কমপ্লিট হয়েছে। কোনটা কি পারফর্ম করেছে এখানে দেখতেই পাচ্ছেন, এটা কোনো কারণে আপডেট হচ্ছে না।
এই পর্যন্ত এগুলো আপাতত দেখুন। আর এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ ম্যাক্সিমাম তিন মাসের জন্য হোল্ড করা যেতে পারে এরকম কিছু কোম্পানি। এটা ছিল আগের কোয়ার্টারের, তাই এই নামগুলো ওপেন রয়েছে। লেটেস্ট কোয়ার্টারগুলোর নাম কিন্তু আমি ঢেকে রেখেছি, কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়। এই নামগুলো আমি পয়লা জানুয়ারিতে ওপেন করব, কারণ জানুয়ারি মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এটা পুরনো হয়ে যাবে। আপাতত আপনারা এইটুকু দেখুন যে এই লিস্টে আসা স্টকগুলো আদতেও পারফর্ম করতে পারে কি না, কারণ আমি এরকম স্টক খুঁজে বার করাটাই শেখাই, আমি টিপস দিই না। আর আপাতত এইটুকু দেখুন কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেই দিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোন স্টকটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে। আমি যদি একদম স্ক্রল করে নিচের দিকে আসি, এটার অ্যাভারেজ গেইন পার্সেন্টেজও এখানে দেখতে পাচ্ছি আমরা। আর ডিসক্লেমার হিসেবে বলে রাখি, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও এমনটা নয়। এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয়, সেগুলো আদতেও পারফর্ম করতে পারে কিনা এই দিকটা আপনারা গুরুত্ব দিন। আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাবেন। এটা ছিল আগের কোয়ার্টারে প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, কোন স্টকটা কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে এখান থেকে দেখুন, আর কতদিন হোল্ডিংয়ে দিচ্ছে সেটাও দেখুন। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হবে আগামী একুশে ডিসেম্বর, প্রত্যেক শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা ক্লাস হবে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন share with Sovan dot in, সেখানে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন eight two eight two nine five double seven five nine নাম্বারে। আর এতক্ষণ যেটা দেখছিলেন এটা একটা সামারি পেজ ছিল, এখানে মেন পেজ অনেকগুলোই আছে, আমি জাস্ট ক্লিক করে করে চলে যাচ্ছি। এই যে দেখুন সামারি পেজে সামারি পেজে এই স্টকগুলো দেখেছিলেন, সেলিংয়ে এই বাইংয়ে এই স্টকগুলো দেখেছিলেন। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। সুইংয়ের যেটা ছিল সেটা এইটা। আজকে দেখুন এই কটা স্টক ধরা পড়েছে। তা এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই এবং শিখিয়ে দিই। টিপস প্রোভাইড করা আমার উদ্দেশ্য নয়, তাই আমি নামগুলোকে ঢেকে রেখেছি। আর শুধু নাম ধরা পড়লেই হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। যদি থামস আপ চিহ্ন আসে তবেই আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা আজকের হাই। দেখুন এখানে আমি কমেন্টে লিখে দিয়েছি। আর এই লিস্টে ধরা পড়া স্টকের পারফরমেন্স যাতে যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যে আমি এই ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, যেখান থেকে আপনারা পারফরমেন্সগুলো যাচাই করতে পারবেন। এই প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই হোল্ডিং ডেজ চোদ্দো দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি নাম ওপেন করে দিই। যেমন এগুলো চোদ্দো দিন হয়ে গেছে, আপনারা সামারি পেজে দেখেও নিয়েছেন, এই নামগুলো আমি ওপেন করে দিয়েছি। আপাতত আমি এটা ডিলিট করে দিচ্ছি। এখানে দেখবেন ফিল্টার হবে ডিলিট করার পরে। ডিলিট প্রেস করেছি, কোনো কারণে মেশিনে নিচ্ছে না, হয়তো হ্যাং হয়ে গেল নাকি জানি না। ডিলিট অলরেডি আমি প্রেস করেছি কিন্তু এগুলো এখনও ডিলিট হলো না। আচ্ছা সে যাই হোক, পরে দেখে নিচ্ছি। আর গতদিন যেগুলো অ্যাড করেছিলাম সেগুলো আজকে জিরো ডেজ হোল্ডিং দেখাবে, একটু দেখে নিই। এইটা ছিল গতদিনের হাই, আজকের হাই চৌত্রিশ, মানে এটা বাইং হয়নি, এটাকে আমরা ডিলিট করে দেবো।
আর একটাও ছিল, হ্যাঁ এই একটা জিরো ডেজ হোল্ডিং আঠারোশো ষোলো থেকে আঠারোশো বাইশ গেছে, মানে এটা কিন্তু বাইং হয়ে গেছে। আর আজকে যেগুলো অ্যাড হয়েছে চারটে বোধহয় সম্ভবত দেখছিলাম, এই একটা আর এই তিনটে। এই যে হাইগুলো আমি এখানে টাইপ করে রেখেছি, এই হাই যদি আগামীকাল ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এইগুলো আপাতত আমি ডিলিট করে দিই। হ্যাঁ এবার নিয়েছে ডিলিট, এটাও ডিলিট করি। দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো not applicable লেখা চলে আসবে সবকটা। এই জাস্ট ফিল্টারটা কমপ্লিট হলে দেখবেন এগুলো not applicable চলে আসবে। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পুরোপুরি শেখা উচিত, আধা অধুরা জ্ঞান খুব খতরনাক হয়। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। আর আমি ভিডিও দীর্ঘ করতে চাইছি না, কারণ এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, এখন একটা একটা করে বলতে থাকলে ভিডিও শুধু বড়ই হতে থাকবে। শুধু সেক্টর অ্যানালাইসিসটা দেখিয়ে আমি প্রত্যেক দিনের মতো আজও ভিডিও শেষ করব। এটা দেখলে আমরা বুঝতে পারি যে আজকে কোন সেক্টরটা কীরকম চলছে। যেহেতু রানিং মার্কেট এগুলো কন্টিনিউ আপডেট হতে থাকে, ফলে সকাল থেকে দেখতে থাকলে আমরা আইডিয়া পেয়ে যাই যে কোন সেক্টরগুলো আজকে কীরকম চলতে যাচ্ছে। আর এই জায়গাটা দেখলেও আমরা বুঝতে পারি কোন সেক্টরগুলো এখন কতটা খারাপ অবস্থায় আছে, কারণ এটা হচ্ছে লাস্ট পঞ্চান্ন দিনের হাই থেকে সেই সেক্টরটা এখন কত পার্সেন্ট ডাউনে রয়েছে। যেমন আমরা দেখেই বুঝতে পারছি এনার্জি সেক্টর এখন পর্যন্ত সবথেকে খারাপ, আর সবাই কিন্তু মোটামুটি বাউন্স করে চলে এসছে। এছাড়াও আরও সহজে বোঝার উপায় আমাদের এখানে রয়েছে। এই ডান দিকে দেখুন, এখানে হার্ট চিহ্ন কখনো ইয়েলো আসে, কখনো গ্রিন আসে, এগুলো সবটা আমাকে ট্রেনিং করাতে হয়। যখন আমি ক্লাস করাই প্রথমে আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। আর এখানে দেখুন থামস আপ থামস ডাউন দেখলে বুঝতে পারবেন কোন সেক্টরটা কী অবস্থায় আছে। ফালতু বগর বগর করে ভিডিও বড় করার আমার কোনো উদ্দেশ্য নেই, জাস্ট এইটুকু দেখেই যখন বোঝা যায় কোন সেক্টরটা কী অবস্থায়, ফালতু দু ঘন্টা ভিডিও করার কোনো প্রয়োজন আশা করি নেই, মানে নেই বলেই আমি মনে করি। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি, আর এই শিট কোনোদিন কারোর কাছে বিক্রি করবও না। এই শিট আমি তৈরি করেছি শুধুমাত্র আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি, আর আগামী দিনেও পয়সা নেব না। যারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।